আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা একটা নতুন একটা টপিক নিয়ে আসছি আর কি। তবে এটা হচ্ছে আজকে সাম্প্রতিক বিষয়াবলী নিয়ে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো চলেন আমরা দেখি যে সম্প্রতি বাংলাদেশ এবং আন্তর্জাতিকে বা আন্তর্জাতিক বিষয় বা বিশ্বে কি কি ঘটছে সেগুলো আমরা কিছুটা দেখি। হ্যাঁ, আচ্ছা, তাহলে প্রথম ইয়ে হচ্ছে বাংলাদেশ বিষয়াবলীটা আমরা দেখি। প্রথম বলছে বাকৃবি মানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় কর্তৃক উদ্ভাবিত নতুন জাতের হাঁসের নাম কি? সেটা হচ্ছে বাউডাক, ঠিক আছে? তারপরে 2 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের কৃষিতে বিপ্লব সৃষ্টিকারী ন্যানো ইউরিয়া সারের আবিষ্কারককে? এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? বাংলাদেশের কৃষিতে বিপ্লব সৃষ্টিকারী ন্যানো ইউরিয়া সারের আবিষ্কারক কে? অধ্যাপক ডক্টর জাভেদ হোসেন খান। অধ্যাপক ডক্টর জাভেদ হোসেন খান। আচ্ছা, 3 নম্বর হচ্ছে সম্প্রতি হজ যাত্রীদের সেবায় চালু হওয়া অ্যাপের নাম কি? লাভবাইক, ঠিক আছে? সম্প্রতি হজ যাত্রীর সেবায় চালু হওয়া অ্যাপের নাম হচ্ছে লাভবাইক। আচ্ছা, তারপরে 4 নম্বর কোশ্চেনটা হচ্ছে দেশের কোন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সম্প্রতি কার্গো ফ্লাইট চালু হয়েছে? এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? দেশের কোন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সম্প্রতি কার্গো ফ্লাইট চালু হয়েছে? ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট, ঠিক আছে? ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর সিলেট থেকে। মহান মে দিবস 2025 এর প্রতিপাদ্য কি? শ্রমিক মালিক এক হয়ে গড়ব এদেশ নতুন করে। শ্রমিক মালিক এক হয়ে গড়বে এদেশ নতুন করে। আচ্ছা, 6 নম্বর হচ্ছে নাসার সাথে স্পেস এক্সপ্লোরেশনে কততম দেশ হিসেবে বাংলাদেশ যুক্ত হয়েছে? ইম্পর্টেন্ট এটা, ঠিক আছে? এটা গুরুত্বপূর্ণ। নাসার সাথে স্পেস এক্সপ্লোরেশনে কততম দেশ হিসাবে বাংলাদেশ যুক্ত হয়েছে? সেটা হচ্ছে 54তম দেশ। কততম দেশ? 54তম দেশ, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে ঢাকায় অবস্থিত 7 কলেজ নিয়ে গঠিত নতুন বিশ্ববিদ্যালয়ের নাম কি? Dhaka Central University. Dhaka Central University, যে 7টা কলেজ নিয়ে গঠিত হয়েছে আর কি, ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় যেটা। চীনের কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে? পিকিং বিশ্ববিদ্যালয়। এটাও ইম্পর্টেন্ট, এটা দেখে রাখবেন। চীনের কোন বিশ্ববিদ্যালয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করে? পিকিং বিশ্ববিদ্যালয়। আবার এই প্রশ্নটাই ঘুরিয়ে করতে পারে যে কোন বিশ্ববিদ্যালয় বা কোন দেশ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করা হয়েছে, মানে এটা সম্প্রতি আর কি। আচ্ছা, তখনও হবে চীন, আর বিশ্ববিদ্যালয়টির নাম হচ্ছে পিকিং বিশ্ববিদ্যালয়। আচ্ছা, প্রথম বাংলাদেশি হিসাবে নেপালের অন্নপূর্ণা এক পর্বত জয় করেন কে? বাবর আলী, ঠিক আছে? এটা একটু ইম্পর্টেন্ট, মাথায় রাখবেন। প্রথম বাংলাদেশি হিসাবে নেপালের অন্নপূর্ণা এক পর্বত জয় করেন কে? বাবর আলী।
আচ্ছা, তারপরে 10 নম্বর বলছে সমুদ্রপথে দেশের প্রথমবারের মতো ফেরি চলাচল হয় কোন রুটে? সমুদ্রপথে দেশের প্রথমবারের মতো ফেরি চলাচল হয় কোন রুটে? সেটা হচ্ছে চট্টগ্রাম সন্দ্বীপ, এই রুটে। আচ্ছা, 11 নম্বর হচ্ছে বাংলাদেশ নববর্ষ 1432 এর প্রতিপাদ্য কি? আচ্ছা, নববর্ষটা এটা মাথায় রাখবেন, 1432 কিন্তু এবার, ঠিক আছে। আচ্ছা, এর প্রতিপাদ্য হচ্ছে নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। আচ্ছা, মঙ্গল শোভাযাত্রার বর্তমান নাম কি? বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। আচ্ছা, এখানে একটা প্রশ্নের আনসার দেওয়া নাই অবশ্য। অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা হিসাবে আবরার সাহেব সম্ভবত উনি আছেন, ঠিক আছে। এটার উত্তর দেওয়া নাই, এটা আবরার সাহেব সম্ভবত, আর সিনা সিআর আবরার সাহেব মনে হয়, হ্যাঁ এটা ঠিক আছে। আচ্ছা, জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস কতদিনের সফরে বাংলাদেশে আসে? তাহলে 4 দিনের সফরে, 13 থেকে 16 মার্চ। কতদিনের সফরে আসে? 4 দিনে। এর চাইতে বড় বিষয় হচ্ছে সফর, রাষ্ট্রীয় সফরগুলো বেশিরভাগ ক্ষেত্রে 4 দিনেরই হয়, তবে 13 থেকে 16 মার্চ এটা মাথায় রাখবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে বঙ্গবন্ধু স্যাটেলাইট 1 এর বর্তমান নাম কি? বাংলাদেশ স্যাটেলাইট 1। বঙ্গবন্ধু স্যাটেলাইটের 1 এর নাম, বর্তমান নাম হচ্ছে বাংলাদেশ স্যাটেলাইট 1, তার মানে একই BS-1ই আছে, ঠিক আছে। চন্দ্রিমা উদ্যানের বর্তমান নাম কি? জিয়া উদ্যান। চন্দ্রিমা উদ্যানের বর্তমান নাম হচ্ছে জিয়া উদ্যান। বাংলাদেশে অনুমতিপ্রাপ্ত যুক্তরাষ্ট্রের কৃত্রিম উপগ্রহ ভিত্তিক ইন্টারনেট সেবা দানকারী প্রতিষ্ঠানের নাম কি? স্টারলিংক। এটা তো আমরা সবাই জানি, ইলন মাস্কের প্রতিষ্ঠা এই করা হয়েছে আর কি। আচ্ছা, তারপর হচ্ছে 18 নম্বর হচ্ছে যুক্তরাষ্ট্রের কৃত্রিম উপগ্রহ ভিত্তিক ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান স্টারলিংক কত তারিখে পরীক্ষামূলক চালু হয়? মানে বাংলাদেশে 9 এপ্রিল 2025, 9 এপ্রিল 2025, এটা কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে। স্টারলিংক চালু হয়েছে এটা আমরা সবাই জানি, ইলন মাস্কের হচ্ছে প্রতিষ্ঠাতা বা ওনার, সেটাও আমরা জানি, কিন্তু বাংলাদেশে পরীক্ষামূলক চালু হয় 9 এপ্রিল 2025, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, 19 নম্বর বলছে টাইম ম্যাগাজিনে the world's greatest places of 2025 এ স্থান পাওয়া বাংলাদেশের মসজিদের নাম কি? ঠিক আছে, ওয়ার্ল্ড গ্রেটেস্ট প্লেসেস অফ 2025 এর মসজিদ হচ্ছে জেবুন্নেসা মসজিদ, সাভার। এটা যদি অতটা ইম্পর্টেন্ট না, তারপরেও জেনে রাখেন, জেবুন্নেসা মসজিদ, সাভার। সমুদ্রপথে দেশের প্রথমবারের মতো ফেরি চলাচল, আচ্ছা এইটা প্রশ্নটা আগেও ছিল, সন্দ্বীপ, চট্টগ্রাম সন্দ্বীপ, ঠিক আছে। আচ্ছা, এই যে এই প্রশ্নটা পরে আবার এটা দেওয়া হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা উপদেষ্টা হিসাবে কে দায়িত্ব পেয়েছেন? চৌধুরী রফিকুল আবরার, ঠিক আছে, মানে CR Abrar, এটা তখনই বলছিলাম। আচ্ছা, বাংলাদেশের অর্থনীতিতে বিশেষ অবদানের জন্য কোন নাগরিককে সম্মানজনক নাগরিকত্ব প্রদান করা হয়েছে? এটা কিন্তু ইম্পর্টেন্ট।
এটা খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশের অর্থনীতিতে বিশেষ অবদানের জন্য কোন নাগরিককে সম্মানজনক নাগরিকত্ব প্রদান করা হয়েছে? কিহাক সাং, দক্ষিণ কোরিয়ার। কিহাক সাং, দক্ষিণ কোরিয়া। কিহাক সাং, দক্ষিণ কোরিয়া। বাংলাদেশ বিনিয়োগ কর্তৃপক্ষ বিডা এর নির্বাহী চেয়ারম্যানের নাম কি? ওনার নাম অনেক বড়, কিন্তু সংক্ষেপে আশিক চৌধুরী বলা হয়, ঠিক আছে? এইটাই যে ওনার একটা প্রেজেন্টেশন নিয়ে এটা ভাইরাল হয়েছিল, ওনার নাম মোটামুটি সবাই এখন জানে। আচ্ছা, তারপরে হচ্ছে বাংলাদেশের যমুনা রেল সেতু, সরি এখানে বানানটা একটু ভুল আছে, বাংলাদেশের যমুনা রেল সেতু দিয়ে কত তারিখে রেল চলাচল শুরু হয়? সেটা হচ্ছে 18 মার্চ 2025। এই যে যমুনা রেল সেতু বলতে যমুনা কিন্তু আগে রেল সেতু ছিল, সেটা হচ্ছে এই যে সেতুর সাথে, মানে রোড সেতু যেটা থাকে ওই সেতুর সাথে পাশে জোড়া লাগানো ছিল, পরবর্তীতে একটা আলাদা করে বানানো হয়েছে। তো এই যমুনা রেল সেতু দিয়ে 18 মার্চ 2025, এটা একটু ইম্পর্টেন্ট, দেখে রাখবেন। আচ্ছা, 25 নম্বর কোশ্চেন হচ্ছে চীন সফরকালে বাংলাদেশ ও চীনের মাঝে মোট কতটি সমঝোতা স্মারক MOU memorandum of understanding স্বাক্ষরিত হয়? সেটা হচ্ছে 8টি। চীন সফরকালে বাংলাদেশ ও চীনের মাঝে 8টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস সংরক্ষণ, নিহতদের এবং আহতদের পুনর্বাসনের জন্য গঠিত অধিদপ্তরের নাম কি? জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর, এটা ইম্পর্টেন্ট, জুলাই গণ অভ্যুত্থান অধিদপ্তর। আচ্ছা, তারপর বলছে জুলাই গণঅভ্যুত্থান মন্ত্রণালয় কোন মন্ত্রণালয়ের অধীন? এটা তো দেখে বুঝতে পারতেছি এটা মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের অধীন হবে। আচ্ছা, এবার কিছু আন্তর্জাতিক বিষয় আছে সেগুলো আমরা দেখি। হ্যাঁ, কিছু আন্তর্জাতিক বিষয়। সাম্প্রতিক সিঙ্গাপুরের পার্লামেন্ট নির্বাচনে টানা 14তম বারের মতো জয় পেয়েছে কোন দল? পিপলস অ্যাকশন পার্টি বা PAP, ঠিক আছে। আচ্ছা, 1965 সাল থেকে স্বাধীন হওয়ার পর থেকেই কিন্তু ক্ষমতায় রয়েছে। হ্যাঁ, তাহলে 14 বারের মতো পিপলস অ্যাকশন পার্টি, যেহেতু সিঙ্গাপুর অনেক উন্নত করছে এই দলটা আর কি, আমাদের দেশের এই এদের মতো না, ক্ষমতা লোভী আর ভাগ বাটোয়ারা করে খাওয়ার মতো এদের ইন্টেনশন নাই। যাই হোক, সিঙ্গাপুরের নবনির্বাচিত প্রধানমন্ত্রীর নাম কি? এটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। সিঙ্গাপুরের নবনির্বাচিত প্রধানমন্ত্রীর নাম হচ্ছে লরেন্স ওং, লরেন্স ওং। আচ্ছা, এগুলো বিদেশি থেকে নেওয়া তো, থাইল্যান্ড, সিঙ্গাপুর, এদের ভাষা অনেকটা ইয়ে, এই জন্য বাংলা একটু এদিক ওদিক হইতে পারে, তারপরেও এগুলো একটু মানে দেখলে মনে থাকবে, নাম ইয়ে হবে। আচ্ছা, সম্প্রতি বিজ্ঞানীরা যে নতুন রং আবিষ্কার করেছে তার নাম কি? সেটা হচ্ছে ওলো, ঠিক আছে, ইয়েলো না কিন্তু ওলো। সম্প্রতি বিজ্ঞানীরা যে নতুন রং আবিষ্কার করেছে তার নাম হচ্ছে ওলো। আচ্ছা, পোপ ফ্রান্সিস 88 কত তারিখে মারা যান? 21শে এপ্রিল 2025, 88 বছর বয়সে মারা যান পোপ ফ্রান্সিস, 88 বছর বয়সে মারা যান 21শে এপ্রিল 2025। আচ্ছা, 5 নম্বর হচ্ছে আইন প্রণয়নে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহারকে আইন সিদ্ধ করেছে কোন দেশ? সংযুক্ত আরব আমিরাত। আইন প্রণয়নে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহারকে আইন সিদ্ধ করেছে কোন দেশ? সংযুক্ত আরব আমিরাত। 1 সেপ্টেম্বর 2025 থেকে কোন দেশে স্কুল ছাত্রছাত্রীদের জন্য এআই শিক্ষা বাধ্যতামূলক করা হচ্ছে? চীনে। এটা কিন্তু নেট জগতে বিরাট একটা ইয়ে হয়েছে, ভাইরাল হয়েছিল আর কি। এর মধ্যে ক্লাস 5, 6, 7 এর এই সবগুলোতেও এআই বাধ্যতামূলক করা মানে দেখানো হচ্ছিল আর কি। আচ্ছা, ভারত পাকিস্তান সিন্ধু পানি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 1960 সালে। এটা ইম্পর্টেন্ট, কারণ ভারত পাকিস্তান যুদ্ধ হচ্ছে এখন রিসেন্টলি। তাহলে ভারত পাকিস্তান সিন্ধু পানি চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? 1960 সালে। গোল্ডেন ডোম কোন দেশের নির্মিতব্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা? গোল্ডেন ডোম, আয়রন ডোম না কিন্তু, আয়রন ডোম হচ্ছে ইসরায়েলের, আর গোল্ডেন ডোম হচ্ছে যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। সম্প্রতি মিয়ানমারে আঘাত হানা ধ্বংসাত্মক ভূমিকম্পের মাত্রা কত ছিল? 7.7, মানে 7.7। এটা অবশ্য ভূমিকম্প হয়ে যাচ্ছে এদিকে আমাদের আশপাশগুলোতে। আচ্ছা, এলডিসি থেকে উত্তরণের পর বাংলাদেশের চীনের বাজার শুল্কমুক্ত সুবিধা পাবে কত সাল পর্যন্ত? এটা ইম্পর্টেন্ট। এলডিসি থেকে উত্তরণের পর বাংলাদেশ চীনের বাজার শুল্কমুক্ত সুবিধা পাবে কত সাল পর্যন্ত? 2028 সাল পর্যন্ত। আঞ্চলিক সহযোগিতা জোট বিমস্টেকের আগামী 2 বছরের জন্য চেয়ারের দায়িত্ব পায় কোন দেশ? বাংলাদেশ। এটা ইম্পর্টেন্ট। আঞ্চলিক সহযোগিতা জোট বিমস্টেকের 2 বছরের জন্য চেয়ারম্যানের দায়িত্ব পাইছে বাংলাদেশ। আচ্ছা, তারপর বলছে আর্থনা বা আর্থনা সামিট 2025 কোথায় অনুষ্ঠিত হয়? দোহা, কাতার। আচ্ছা, আর্থনা অর্থ হচ্ছে আমাদের পৃথিবী। এই আর্থনা হচ্ছে সম্ভবত কি, এটা হচ্ছে আরবি টাইপের মনে হয়, এরকমই। আর্থনা, না মানে তো আমাদের। যাই হোক, তাহলে আর্থনা সামিট 2025-এ অনুষ্ঠিত হয় হচ্ছে দোহা, কাতারে। আর কাতার যেহেতু মুসলিম দেশ, এই জন্য মনে হয় আর্থনা আরবি থেকে নেওয়া হয়েছে। আচ্ছা, আমাদের পৃথিবী, ঠিক আছে। আচ্ছা, তারপরে সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ট্রাম্প বিরোধী বিক্ষোভের নাম কি? তাহলে মার্কিন যে যুক্তরাষ্ট্রের যে প্রেসিডেন্ট ট্রাম্পের ওর বিরোধী নিয়ে একটা বিক্ষোভ হয়, ওকে নিয়ে বিরোধের, ওর বিরোধের জন্য। আচ্ছা, 50501 মনে রাখবেন, 50501। চীন কর্তৃক নির্মিতব্য বিশ্বের সবচেয়ে উঁচু সেতুর নাম কি? Huajiang Grand Canyon Bridge, Huajiang Grand Canyon Bridge. আচ্ছা, এটার বাংলা উচ্চারণ একটু এদিকে ওদিকে হতে পারে, কারণ চীনা ভাষা সবকিছু তো আর আমরা ওইভাবে লিখতে পারি না। যাক, হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ চীন কর্তৃক নির্মিতব্য বিশ্বের সবচেয়ে উঁচু সেতুর নাম। সম্প্রতি ভারতে কোন আইন পাশ হওয়াকে কেন্দ্র করে বিক্ষোভ চলমান রয়েছে? আচ্ছা, ওয়াকফ আইন, ঠিক আছে, ওয়াকফ আইন। তারপরে হচ্ছে কোথায় ষষ্ঠ বিমস্টেক সম্মেলন 2025? তাহলে 2025-এ বিমস্টেক সম্মেলন হয় ষষ্ঠতম, কোথায় অনুষ্ঠিত হয়? থাইল্যান্ডে। অনেকগুলো কোশ্চেন। 2025-এ বিমস্টেকের কততম সম্মেলন হয়? ষষ্ঠ সম্মেলন, কোথায় হয়? থাইল্যান্ডে। এটা ইম্পর্টেন্ট। বিমস্টেকের আগামী 2 বছর চেয়ারম্যানশিপ যেহেতু বাংলাদেশ বললামই। আচ্ছা, এখন একটু আমরা রিপোর্ট বা সমীক্ষা থেকে দেখি, হ্যাঁ, দু একটা কোশ্চেন। ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে 2025-এ ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে সাংবাদিক মানে সাংবাদিকতার এই আর কি গণমাধ্যমের স্বাধীনতা সূচকে 180টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 149তম, 180টির মধ্যে। আচ্ছা, এই রিপোর্ট সমীক্ষাগুলো ভালো করে দেখতে হবে, কারণ এগুলো থেকে একটা কোশ্চেন দিতে পারে। তাহলে ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম ইন্ডেক্সে 2025-এ 180টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান হচ্ছে 149তম। নোম্যাড ক্যাপিটালিস্ট কর্তৃক প্রকাশিত বৈশ্বিক পাসপোর্ট জরিপে, আচ্ছা পাসপোর্ট জরিপে বাংলাদেশের অবস্থান কত? 181তম।
পাসপোর্ট জরিপে 181তম, শীর্ষে হচ্ছে আয়ারল্যান্ড আছে। আচ্ছা, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের হিসাব মতে বাংলাদেশের নদ নদীর সংখ্যা কত? 1415টি। এটা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের, ঠিক আছে। যৌথ নদী কমিশন না কোনো একটা কমিশনের, নদী কমিশন তথ্য অনুযায়ী 1008টা ছিল, তাহলে 1415টি। দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা, ক্ষুদ্রতম নদী হচ্ছে বলেশ্বর। এটা খেয়াল রাখতে হবে, কে কোশ্চেন করছে এটা দেখতে হবে, বাংলাদেশ মানে কার নাম উল্লেখ আছে। তাহলে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের হিসাব মতে যদি বলে নদ নদীর সংখ্যা 1415টি, দীর্ঘতম হচ্ছে পদ্মা, ক্ষুদ্রতম হচ্ছে বলেশ্বর। আচ্ছা, সিআইপিআরআই রিপোর্ট 2025 অনুসারে অস্ত্র রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? এটা অবশ্যই অস্ত্র রপ্তানিতে হচ্ছে শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্রই হবে, কারণ যুক্তরাষ্ট্র ওই অস্ত্র বিক্রি করেই খায়, ঠিক আছে। সারা দুনিয়াতে যেখানে ঝামেলা সেখানে যুক্তরাষ্ট্রের হাত আছে, কারণ যুদ্ধ বাধাই দিয়ে অস্ত্র ইয়ে করবে। এই যে আমদানিতে শীর্ষ দেশ ইউক্রেন, আমদানিতে নর্মালি কিন্তু ইউক্রেন শীর্ষ দেশ থাকে না, কিন্তু 2025-এ শীর্ষ দেশ ইউক্রেন। কারণ কি? রাশিয়ার সাথে যুদ্ধ বাধাই দিয়েছে, ওই বাধায় ন্যাটোতে যোগদান করার লোভ দেখায়। যাই হোক, ফোর্বসে 2025 সালের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তির নাম কি? 2025-এ হচ্ছে ইলন মাস্ক। আচ্ছা, বিশ্বের আমদানিতে শীর্ষ দেশের নাম কি? আমদানিতেও যুক্তরাষ্ট্র, রপ্তানিতে শীর্ষ দেশ চীন। আচ্ছা, এটা কিন্তু অস্ত্র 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 রপ্তানিতে, ঠিক আছে। আর এমনিতে নর্মাল হচ্ছে আমদানিতে শীর্ষ দেশ যুক্তরাষ্ট্র আর রপ্তানিতে শীর্ষ দেশ চীন। আচ্ছা, তারপর হচ্ছে টাইম ম্যাগাজিনের the world's greatest places of 2025, এটা তো দেখলামই, জেবুন্নেসা মসজিদ সাভার, এটা গেল। বিবিসির তথ্য মতে বাংলাদেশের কত শতাংশ মানুষ স্মার্টফোন ব্যবহার করে? বিবিসির তথ্য মতে বাংলাদেশে কত শতাংশ মানুষ স্মার্টফোন ব্যবহার করে? 72.3%, ঠিক আছে। আর ইন্টারনেট সংযোগ রয়েছে 52%, ইন্টারনেট সংযোগ আছে 52%, স্মার্টফোন আছে 72.3%। আচ্ছা, বিশ্বব্যাংকের পূর্বাভাস মতে বাংলাদেশে 2025 অর্থ বছরে অর্থনৈতিক প্রবৃদ্ধি কত হবে? এটা কিন্তু ইম্পর্টেন্ট, এই অর্থনৈতিক প্রবৃদ্ধি দেয়, তাহলে 3.3%, 3.3%, এটা বিশ্বব্যাংকের মতে আর কি। আচ্ছা, তারপর বলছে স্কাই ট্র্যাক্সের প্রতিবেদন মোতাবেক বিশ্বের শীর্ষ বিমানবন্দরের নাম কি? বিশ্বের শীর্ষ বিমানবন্দর, এই শীর্ষ বিমানবন্দর হচ্ছে চাঙ্গি বিমানবন্দর, সিঙ্গাপুর। চাঙ্গি সিঙ্গাপুর, ঠিক আছে, চাঙ্গি উঠে গিয়েছে আর কি। জাতিসংঘ কর্তৃক ঘোষিত বৈশ্বিক সুখ প্রতিবেদন সূচক 2025 অনুযায়ী সবচেয়ে সুখী দেশ অবশ্যই ফিনল্যান্ড হবে, অবশ্যই সুখী দেশ ফিনল্যান্ড। আর অসুখী দেশ যেহেতু এটা করছে জাতিসংঘ, এই জন্য অসুখী দেশ অবশ্যই আফগানিস্তান হবে, ঠিক আছে। জাতিসংঘ বা পশ্চিমা বিশ্ব যেসব রিপোর্টগুলো করে বেশিরভাগ ক্ষেত্রে মুসলিম যে দেশগুলো যেগুলো থাকে এগুলোকে নেগেটিভ করা হয়, অথবা চীন আর নাই রাশিয়া, মানে ওদের বিরোধী যেগুলো আছে আর কি, যেমন উত্তর কোরিয়া আছে। আচ্ছা, সবচেয়ে সুখী দেশ হচ্ছে আচ্ছা, এশিয়ার সবচেয়ে সুখী দেশ হচ্ছে তাইওয়ান। এই যে তাইওয়ান কিন্তু আমেরিকাপন্থী, এই জন্য, ঠিক আছে। তাহলে দুনিয়াতে সুখী দেশ হচ্ছে ফিনল্যান্ড, অসুখী দেশ হচ্ছে আফগানিস্তান, এটা ওভারঅল সারা দুনিয়াতে। আর এশিয়ার সবচেয়ে সুখী দেশ হচ্ছে তাইওয়ান। বাংলাদেশের অবস্থান হচ্ছে 134, এটা মাথায় রাখবেন, বাংলাদেশের 134। আচ্ছা, খেলাধুলার বিষয়ে আসি। আইপিএল ইতিহাসে তথা স্বীকৃত টি-20 ইতিহাসে সর্বকনিষ্ঠ 100 রান সংগ্রহকারী খেলোয়াড়ের নাম কি? এই যে কিছুদিন আগে হইলো, হ্যাঁ, বৈভব সূর্যবংশী, অল্প বয়সের একটা ছেলে বৈভব সূর্যবংশী, এটা অটোমেটিক মুখস্থ হয়ে যাওয়ার কথা। বাংলাদেশের কোন ক্রিকেটার স্বীকৃত ক্রিকেটে 50তম সেঞ্চুরির মালিক? এনামুল হক বিজয়, ঠিক আছে, স্বীকৃত ক্রিকেটে 50তম সেঞ্চুরির মালিক এনামুল হক বিজয়। আচ্ছা, 3 নম্বর বলছে 13তম নারী বিশ্বকাপ ক্রিকেট 2025 কোথায় অনুষ্ঠিত হবে এবং কতটি দলেতে অংশগ্রহণ করবে? তাহলে প্রথম কথা হচ্ছে নারী বিশ্বকাপ ক্রিকেট 2025 হচ্ছে 13তম, এটা মাথায় রাখতে হবে, 13তম। কোথায় অনুষ্ঠিত হবে? ভারতে। অংশগ্রহণকারী দলের সংখ্যা 8টা, ঠিক আছে। তাহলে 13তম নারী বিশ্বকাপ ক্রিকেট 2025 অনুষ্ঠিত হবে ভারতে, অংশগ্রহণকারী দলের সংখ্যা 8টি। আচ্ছা, ক্রিকেটে বিশেষ অবদান রাখার জন্য কোন ইংলিশ ক্রিকেটারকে নাইটহুড পুরস্কারে ভূষিত করা হয়েছে? James Anderson. James Anderson. তাহলে এটাও কিন্তু ইম্পর্টেন্ট, নাইটহুড উপাধি দেওয়া হয়েছে আর কি। প্রথমবারের মতো হুইল চেয়ার ক্রিকেট বিশ্বকাপ 2025 কোথায় অনুষ্ঠিত হবে? পাকিস্তানে। অবশ্যই এটা হবে কিনা জানি না, যেহেতু যুদ্ধ টুদ্ধ হয়েছে, এখনো হচ্ছে কিনা তাও জানি না। হুইল চেয়ার বিশ্বকাপ। আচ্ছা, লাস্ট কোশ্চেন হচ্ছে মেয়েদের ক্রিকেটে বাংলাদেশের হয়ে দ্রুততম শতক করেন কোন ক্রিকেটার? নিগার সুলতানা। মেয়েদের ক্রিকেটে বাংলাদেশের হয়ে দ্রুততম শতক করেন কোন ক্রিকেটার? নিগার সুলতানা, 78 বলে করে, ঠিক আছে, 78 বলে এটা করে। তো আজকে এত দূরই, ঠিক আছে, পরবর্তীতে আমরা আরও আলোচনা করবো ইনশাআল্লাহ। তো আমাদের ভিডিওগুলো কোনো বিষয়ে ভিডিও লাগলে অবশ্যই জানাবেন, আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।